Hello everyone, আমি শ্রী, তোমাদের সকলের রিকোয়েস্টে আবারও চলে এসেছি তারাশঙ্করী পীঠ, এবং সেটাও মহাশিবরাত্রির স্পেশাল দিনে। তো আজকে দেখে নেওয়া যাক মহাশিবরাত্রির স্পেশাল দিনে কিভাবে তারাশঙ্করী পীঠে পুজো হয়। তো চলো। আগের বারের মতন আজকেও অনেক অনেক ইনফরমেশন জানবো যেগুলো অন্য কেউ জানে না, কিন্তু আমি তোমাদের জানাতে চলেছি। তো চলো। সারদা মায়ের মন্দির তো বন্ধ রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আমরা ভেতরে ঢুকে যাই। আজকে কিন্তু অন্য দিনের মতন তারাশঙ্করী পীঠের দরজা বারোটায় বন্ধ হয়নি। আজকে সারাদিনই তারাশঙ্করী পীঠ খোলা আছে। আটটার সময় মন্দির যেমন বন্ধ হয় তেমনই বন্ধ হবে। এখানকার প্রতিষ্ঠাতা দুজন বাবা আর মাকে দিয়ে ব্লগটি আজকে শুরু করা যাক। এই যে সবাই এখানে ভিডিও বা কোনো ফটো তুলতে হলে আগে মন্দির ট্রাস্টের পারমিশন নিতে হবে, দেন তোমরা তুলতে পারবে। শান্ত পরিবেশ। উপরে দেখো একটা লাল, একটা সাদা আর একটা ঠিক কালো পতাকা। এর নিশ্চয়ই কিছু রহস্য রয়েছে, আজকে সব কিছু জানবো। হ্যাঁ, আজ মায়ের মন্দির অনেক লোকের সমাগম হয়েছে।
এগুলি শ্মশান থেকে আসে।
হ্যাঁ, মায়ের পুজোর জন্য এই কাঠগুলো শ্মশান থেকে দিয়ে যায়। আরে ওই যে ওইখানে দেখা যাচ্ছে, এটা দিয়ে সবসময় ধোয়া বেরোয়। মায়ের মালা আজকে অনেক কিছু এসেছে পুজোর জন্য। দেখো তো প্রস্তুতি পর্ব চলছে। এই দেখো কত মালা। তো কাল ভৈরবের মন্দিরে, কাল ভৈরব বাবার মন্দিরের দিকে উঠছি। যশোমাধবের মন্দির এখন বন্ধ। কাল ভৈরব বাবার মূর্তি ওই যে দেখা যাচ্ছে কলকাতা স্টেশন। আর এই যে মন্দিরের ছাদ, যেটা তোমাদের আগের বার আমি দেখাতে পারিনি, এবারে দেখিয়ে দিলাম। এই যে মন্দিরের ছাদ, আর এই যে পুরো মন্দিরটা।
সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে একটু হাঁপিয়ে গেছি, তার জন্য ভয়েসটা ব্রেক করছে, আর কিছুই না। এখানে এলে একটা খুব শান্তি লাগে, আমি খুব শান্তি পাই পার্সোনালি। এই দেখো দূরে দেখা যাচ্ছে যে স্টেশনটা, এটা কলকাতা স্টেশন। কলকাতা স্টেশন থেকে একদম কাছাকাছি তারাশঙ্করী পীঠ। আর ওই যে একটা লাল পতাকা, একটা কালো পতাকা আর একটা সাদা পতাকা। অবশ্যই এর ইতিহাসটা জানাবো আমি, এখন আমি নিজেও জানিনি, তো জেনে নিয়ে তোমাদেরকে জানাচ্ছি। আজকে এরকম একটা স্পেশাল দিন এখানে আসতে পেরে আমারও খুব ভালো লাগছে। হ্যাঁ চলে যাবো গো, আমার বাড়িটা তো অনেকটা দূর না, দশটার থেকে এখানে যোগ্য হবে। দেখো
ওই যে উল্টোটা না, ওই যে দেখো, ওই যে।
এইমাত্র আমি হিস্ট্রিটা জানলাম এই তিনটে পতাকা স্পেসিফিক কালার্সগুলোর। সাদা পতাকাটা হচ্ছে গুরুদেবের জন্য, লাল পতাকা তারামার জন্য, আর ব্ল্যাক কালারের যে পতাকাটা তোমরা দেখছো সেটা কালভৈরব বাবার জন্য। তিনটে স্পেসিফিক পতাকা এখানে লাগানো আছে। পুজোর প্রস্তুতি পর্ব চলছে দেখো। যশোমাধবের মূর্তিটা এখন বন্ধ আছে, তাও একবার তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি চলো, আজকে যখন এসেছি। এই যে বাবার দরজা বন্ধ, বাবার দরজা এখন বন্ধ, ঠিক চারটের সময় খুলবে, তোমাদের অবশ্যই দেখাবো। যশোমাধবের মূর্তি, সামনেই তুলসী গাছটা রয়েছে। এই দেখো ধোঁয়াটা উঠছে, এই ধোঁয়াটা চব্বিশ ঘন্টা জ্বলে। একদম সামনের থেকে দেখাচ্ছি, দেখো ধোঁয়াটা, এই ধোঁয়াটা তোমরা চব্বিশ ঘন্টা দেখতে পাবে। যখন থেকে মন্দির প্রতিষ্ঠা হয়েছে তখন থেকে এই ধোঁয়াটা অনবরত চব্বিশ ঘন্টাই এটা জ্বলে চলেছে।
এর মধ্যে একটু হালকা ঘি পড়লে আরো ভালো লাগে।
মন্দির থেকে বেরিয়ে একটু আদ্যামার মন্দিরটার কাছে এলাম। খুব ফাঁকা জায়গাটা, ভালো লাগছে। আজকে মন্দিরের ভেতরে সবাই প্রচণ্ড ব্যস্ত, পুজোটা একটু অন্যভাবে হয় তো আজকে, যেহেতু শিবরাত্রি, তো বলতে পারছি না ওনাদের থেকে কতটা ইনফরমেশন আমি তোমাদেরকে শোনাতে পারবো, কারণ প্রত্যেকে খুব ব্যস্ত। আর ট্রাস্টি বোর্ডের উনি এখনও অবধি এসে পৌঁছাননি, আর ওনার আসতেও আজকে অনেকটা লেট হবে আমি যতদূর শুনলাম।
উনি আমাকে বললেন আজকে আটটা বেজে যাবে ওনার আস্তে আস্তে, তো হয়তো আমি অতক্ষণ থাকবো না, তো আবার হবে কোনো একদিন ভালোভাবে কোনো কিছু জানাবো। তবে আজকেও আমি কিছু কিছু নতুন ইনফরমেশন যেগুলো পেলাম তোমাদেরকে ভিডিওর মাধ্যমে এখনও জানাচ্ছি, এবং পুরো ভিডিওটা দেখতে থাকো, আরও নতুন নতুন ইনফরমেশন তোমরা জানতে পারবে। যেরকম এই তিনটে ফ্ল্যাগের ইনফরমেশন তোমাদের অলরেডি দিয়ে দিয়েছি, আরও ভালো কিছু ইনফরমেশন তোমাদের জন্য অপেক্ষা করছে, তো চলো দেখতে থাকো। আগের বার এসে আমার এই আন্টিটার সাথে পরিচয় হয়েছিল, আবার এই আন্টিটাকে দেখতে পেয়েছি। ও সব কটা বেরিয়েছে, প্রায় চারটেও বাজতে যাচ্ছে মন্দির খোলার দিকে।
মন্দিরে এমনি এমনি হিলাচ্ছে।
এরা কি করতে এসেছে গো? এখন বেরিয়েছে কেন?
কারা?
এরা এখন বেরিয়েছে কেন?
এগুলো খাবে, ঘাস ফাস খাবে, তারপরে যাবে।
ও ঘাস খেতে বেরিয়েছে, কতগুলো বেরিয়েছে। তুই দেখছিস কি আমাকে? তুই আমাকে দেখছিস কি? সামনে মন্দির দেখতে যাচ্ছি, তো চলো তোমাদেরকেও দেখিয়ে নি। ও কোলে করে যাচ্ছে এখন, তাই না? পৌঁছে গেছি বাবা বটেশ্বরের কাছে, তো চলো তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে আনি।
सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ।
বেজে গেছে যেহেতু যশোমাধবের মূর্তি ওপেন হয়ে গেছে, তো তোমাদের দেখাচ্ছি। রাধা রাধা রাধা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আবার একবার কাল ভৈরব বাবাকে দেখে নিই, প্রস্তুতি পর্ব কতটা এগোলো, তারপরে বাড়ি চলে যাব। বাবাকে সাজানো চলছে। এখানে দেখো বারোটা শিবলিঙ্গ আছে, এটা হচ্ছে বারোটা জ্যোতির্লিঙ্গ বাবার কাছে বসানো আছে। কাল ভৈরব বাবার কাছে এই অসম্ভব সুন্দর বারোটা জ্যোতির্লিঙ্গ দেখে আমারও একটু বাবাদের মাথায় জল ঢালতে ইচ্ছা হয়েছিল, তাই আমি তো জল নিয়ে যাইনি, তাই ওনারা আমাকে জলের ব্যবস্থা করে দিলেন, গঙ্গা জল নিয়ে এসে দিলেন। তারপর আমি বারোটা জ্যোতির্লিঙ্গে একটা একটা করে জল ঢাললাম, আর খুব শান্তি লেগেছিল আমার সেটা করে। আমি এমনিতে উপোসই ছিলাম তখনও, খুব একটা অসুবিধা হয়নি, তো এইভাবে আমি জল ঢেলে নিলাম আর নিজের ইচ্ছাটা পূর্ণ করলাম, এই আর কি। ওনারা ভীষণ ভালো, ওনারা প্রত্যেকটা বিষয় ভীষণভাবে কোঅপারেশন করেন, আর এটার জন্যই তারাশঙ্করের পীঠের নাম এখন দিকে দিকে ছড়িয়ে যাচ্ছে।
আজ এইটুকুই ছিল। তো দেখো এবার ফেরার রাস্তায় এখানকার প্রত্যেকটা জায়গা সুন্দর, মানে খুব নিরিবিলি শান্ত। এগুলো রেলের কোয়ার্টার, বুঝলে তো। আর ওই যে দেখো, ওই যে তারাশঙ্করী পীঠের দেখতে পাচ্ছ, এই যে ব্যাক সাইডটা তারাশঙ্করী পীঠের এটা। দেন এই রাস্তাটা দিয়ে ফিরতে হয়, এগুলো সমস্ত রেলের কোয়ার্টার, এখান দিয়ে ফিরতে হয়। আজকে এইটুকুই থাকলাম, পরে আবার কোনো একদিন আসবো। এখানে তো আমি মানে এখানে আসলে আমি নিজেকে হারিয়ে ফেলি সত্যি বলতে। এখানে আমার অনেক মানুষ পরিচিত, মানে দেখলে কেউ দেখলে ভাববে কি যে হ্যাঁ হয়তো আমি এখানে কোনো একটা না কোনো একটা দিন থাকতাম, বাট আজকে আমার সেকেন্ড ডে, এটা কেউ বুঝবে না। তাহলে চলো সবাইকে টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মহাশিবরাত্রির অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি একদম শুকিয়ে গেছি আজকে, কিছু খাওয়া দাওয়া নেই, কিছু খাচ্ছি না দাচ্ছি না, উপোস করেছি। উপোস মানে ওই আর কি। তো সকাল থেকে সেরকম কিছুই খাওয়া দাওয়া নেই, শুধু এক গ্লাস হরলিক্স খেয়েছিলাম, তো সেজন্য একটু শুকিয়ে শুকিয়ে গেছি। আজকে আর ভাবছি কিছু খাবো না। তো আজকে ভ্লগটা এখানেই এন্ড করছি, এবার বাড়ির দিকে রওনা হওয়া যাক।
তারাশঙ্করী পীঠ থেকে মেট্রো স্টেশনে আসার পথে আবার এই পুচকেকে পেয়ে গেলাম, তাই না দেখিয়ে তোমাদের পারলাম না, একেও একটু দেখে নাও।
মুখটা দেখাও সুন্দর করে। ওরে বাবা রে, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। ওলে বাবা, তুমি এলাম চিল্লে যাবে, চিল্লে যাবে, লেজ নাড়িয়ে যাবে। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। দেখো নতুন বন্ধু হয়েছে, ফেরত যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময় দেখো। ও ওলে বাবা লে। যাই এবার, টাটা তাহলে বাবা, টাটা তাহলে, টাটা তাহলে, চলে যাই তাহলে, যাবো না? আচ্ছা ঠিক আছে, যাবো না। Tata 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 tata. উলি বাবালি, উলি বাবালি। স্টেশন পৌঁছে গেলাম। দেখো তারাশঙ্করী পীঠ, এটার পুরো হোর্ডিং লাগানো আছে এখানে। তোমরা যারা মেট্রো স্টেশন থেকে নামবে তাদের কোনো প্রবলেম হবে না। বেলগাছিয়া মেট্রো স্টেশন থেকে নেমে সোজা এরকম করে তোমরা ডাইরেকশন ওয়াইজ চলে যাও, বললেই হবে যে কালী মন্দির যাবো, তাহলেই সবাই দেখিয়ে দেবে।